বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার এই বক্তব্য দেখেন, আমার কথা শোনেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। শিরোনামটা দেখলেন, ছোট হয়ে আসছে শেখ হাসিনার পৃথিবী। একটি দৈনিকে আজকে এই সংবাদটা প্রকাশিত হয়েছে এবং পুরোপুরি পড়ে খুঁটিয়ে নাটি দেখে যা বুঝলাম যে সত্যিকারভাবে কিন্তু শেখ হাসিনার পৃথিবীটা একদম ছোট হয়ে আসছে। হয়তো আওয়ামী লীগের যারা মাঠে এখনও দুই একজন লাফালাফি করছে তারা বুঝতে চায় না, তারা বুঝতে চাচ্ছে না যে আওয়ামী লীগের কী অবস্থায় আছে। শেখ হাসিনার পৃথিবী ছোট হয়ে আসছে। বিশেষ করে ভারতে তাকে যে প্রথমে যে আশ্রয়টা দিয়েছিল, একটা টেম্পোরারি বেসিসে দিয়েছে। ভারত আপ্রাণ চেষ্টা করেছে, যতটুকু জানলাম কূটনৈতিক মহল বিভিন্ন পত্রপত্রিকা ঘেঁটে, যে ভারত চাচ্ছে যে শেখ হাসিনাকে তৃতীয় একটা অন্য দেশে পাঠানোর জন্য। তো ভারত প্রথমে চেষ্টা করেছে লন্ডন বা যুক্তরাজ্য, যেখানে শেখ হাসিনার আপন বোনের মেয়ের টিউলিপ সিদ্দিকী এমপি, সে যুক্তরাষ্ট্র বা লন্ডনে, তারাও রাজি হচ্ছে না। ফিনল্যান্ডে ববির সাহেবের শ্বশুরবাড়ি সম্ভবত ফিনল্যান্ডে, বহু চেষ্টা করে সেখানেও পাচ্ছে না। অবশেষে আরব আমিরাতও চেষ্টা করেছে, আরব আমিরাত সরকার নাকি রাজি হচ্ছে না। এর মধ্যে আর একটা নতুন উপদ্রব আসলো যে আমেরিকার সাথে ভারতের একটা সম্পর্ক নিয়ে টানাপোড়েন চলতেছে গত তিন চার দিন যাবৎ। বিভিন্ন মিডিয়ায়, অনলাইন হোক আর প্রিন্ট মিডিয়া হোক, যে কোনো মিডিয়াতে হোক, সবখানে মোটে একটা আলোচনা। এতে বোঝা যাচ্ছে যে ভারতের সাথে আমেরিকার একটা সম্পর্ক, একটা টানাপোড়েন শুরু হয়েছে। এখন যতদূর জানা যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে যে আমেরিকা জানতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র জানতে চাচ্ছে ভারতের কাছে যে বাংলাদেশের বিগত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ, তিনি ভারতে কোন স্ট্যাটাসে আছে, কোন পদমর্যাদায় আছে, এটা নিয়েও ভারত একটা বিব্রতকর অবস্থায় আছে। আবার যে কানাডাতে যাবে সেখানেও সম্ভব না, ভারতের সাথে কানাডার সাথে খুবই খারাপ সম্পর্ক। এখন ভারত চাইলেও শেখ হাসিনাকে কানাডায় পাঠাতে পারবে না। তো সর্বক্ষণিক যা বুঝলাম, শেখ হাসিনার জন্য পৃথিবীটা ছোট হয়ে আসতেছে। এদিকে রাজীব মিশ্রি, সরি বিক্রম মিশ্রি, যিনি ফরেন সেক্রেটারি ইন্ডিয়ার, তিনি যখন বাংলাদেশে আসলেন, সে বাংলাদেশে আসার পরে বাংলাদেশের উপদেষ্টারা পরিষ্কারভাবে তাকে জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন মিডিয়াতে যেভাবে সাক্ষাৎকার দেয় বা অনলাইনে যে কথাগুলো বলে, এই কথাগুলো বাংলাদেশ ভালো চোখে দেখছে না। সম্ভবত সেই বিক্রম মিশ্রি তিনি গিয়ে এটা তার সরকারকে জানিয়েছেন এবং তার সরকার এখন বর্তমানে শেখ হাসিনার যে অনলাইনে যে সাক্ষাৎকারটা দিতেন বা কথা বলতেন, বক্তব্য রাখতেন বিশ্বের বিভিন্ন দেশে নেতাকর্মীদের সাথে, সেটাও বন্ধ হয়ে গেছে। সোজা কথা, এখন ভারত অজ্ঞতা শেখ হাসিনা ওয়াজেদকে জায়গা দিয়েছে, চেষ্টা করছেও ভারত অন্য কোথাও পাঠানোর জন্য, পারছে না। দুর্ভাগ্য হলো যে একসময় তারেক রহমান লন্ডন থেকে বক্তব্য রাখতেন, এটার উপরে হাইকোর্ট পর্যন্ত গিয়েছে এবং শেখ হাসিনাও এটা নিয়ে মন্তব্য করেছেন। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস, আজকে তিনি দেশ থেকে বিতাড়িত হয়েছেন, তার জন্য পৃথিবী ছোট হয়ে আসছে। আর বেগম খালেদা জিয়া, যাকে তিনি নাজেহাল করেছেন, চোরের মা বলতেন, কথায় কথায় তারেক জিয়াকে চোর বলতেন, আজকে বাংলাদেশের রাজনীতি তারেক জিয়া এবং তার মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য রাজনীতিটা দিন দিন এখন বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।